কাছে এসে একজন বলছে, ঠাকুর আমি অর্থ মান যশ সব চাই। ঠাকুর বলছে, পাগল, ওসব চাস না। বলছে, আমি সব চাই, আমার সব লাগবে। বারবার বলার পরে ঠাকুর বলছে, যা দেখ গা। বিপুল অর্থ সঞ্চয় হলো তার, যশ হলো, মান হলো। বহু বছর কেটে গেল, প্রায় 30 40 50 বছর কেটে গেল, তার আর ঠাকুর মাথায় নেই। সে সব ভুলে গেছে। অর্থ পেয়েছে, মান পেয়েছে, যশ পেয়েছে, একমাত্র ঠাকুরকে সে ভুলে গেছে। হঠাৎ একদিন তার স্ত্রী বিয়োগ হলো, সন্তান হানি হলো, তার পুরো ব্যবসা ধূলিসাৎ হয়ে গেল, সে পথের ভিখারিতে পরিণত হলো মুহূর্তের মধ্যে। এই অর্থ মান যশ তাকে আর বাঁচাতে পারল না, সব ধূলিসাৎ, ভগ্ন স্বাস্থ্য, খোসা খোসা দাড়ি, একটা ভেঙ্গে পড়া মানুষ। সে এসে পৌঁছালো ঠাকুরের কাছে। অনেক বছর পর এসেছে, ঠাকুর তাকে আর চিনতে পারছে না। ঠাকুর তখন বৃদ্ধ, বলছেন, তুই অমুক না? বলছে, আজ্ঞে। প্রণাম করে সে চলে গেল। আর যাওয়ার সময় কি বলল জানেন? আমি অর্থমান যশ চেয়েছিলাম, আমি সব হারিয়েছি। সেদিন ঠাকুর আমাকে বলেছিলেন, অর্থমান যশ চাস না, আমি তার নিদর্শন। অর্থমান যশ চেয়ে আমার কি অবস্থা হয়েছে, এই আমার হাল, আমি সব হারিয়েছি। আর ঠাকুরকে যদি চাইতাম আমি সব পেতাম। আমি যখন একটা আয়নার সামনে দাঁড়াই তখন আমি আমার ছবিকে দেখতে পাই, ঠিক তেমনতর ভাবে আমি যখন আদর্শের সামনে দাঁড়াই ঠিক তখনই আদর্শের সামনে দাঁড়ালে আমার ভুল ভ্রান্তি, আমার চিন্তা ভাবনা আমি বুঝতে পারি। একটা দাম্পত্য জীবনের মাধ্যমে যেমন করে একটা সন্তান পৃথিবীর বুকে আসে, ঠিক তেমনতর ভাবে গুরু শিষ্যের মধ্য দিয়েই একটা চরিত্র গঠন হয়। সেই চরিত্রকে দেখলে পরে একটা মানুষ মনে করে, ই আমার মিষ্টি মানুষ, ই আমার কাছের মানুষ, পাশের মানুষ, মনের মানুষ। শ্রী শ্রী ঠাকুরের ভাষায় যাকে বলেছেন সুইট ম্যান, এমন একটা ব্যক্তিত্ব গজিয়ে ওঠে। সেই চলমান বহমান ব্যক্তিত্বকে যদি আমি না দেখতে পারি, দেশের মধ্যে ভালো গানের অভাব নেই, শাস্ত্রের অভাব নেই, ভালো কথার অভাব নেই, তাহলে কিসের অভাব? চলমান বহমান সমাজ জীবনে এমন এক ব্যক্তিত্বের অভাব, যে ব্যক্তিত্বকে দেখে আমার চর্মচক্ষু দিয়ে দেখে, আমার প্রজ্ঞা দিয়ে দেখে, আমার অন্তর চক্ষু দিয়ে দেখে আমি বাঁচতে পারি। অমনতর চলন আমার প্রয়োজন, অমনতর বলা, অমনতর হাঁটা, অমনতর কথা, অমনতর কর্ম, অমনতর জীবন আমার যে খুব প্রয়োজন। আর তখন আমি দীক্ষার অনুভব করি। আর যদি দীক্ষা আমার না থাকে, আমার যে সম্বেক আমি ফেলবো কোথায়? আমাকে কোথাও না কোথাও সম্বেকটা ফেলতে হবে। আর তিনি বৈশিষ্ট্য পালিয়া প্রিয়মান, তিনি প্রত্যেকটা বৈশিষ্ট্যকে পরিপূরণ করেন। তাহলে আমি যদি আমার সম্বেককে না ফেলি কি প্রয়োজন? আমি তো জন্মগ্রহণ করেছি, বিদ্যা অর্জন করব, অর্থ উপার্জন করব, বিয়ে করব, দাম্পত্য জীবন আমার জীবন স্বাভাবিক ছন্দে চলমান বহমান সমাজ জীবনে আমি বেঁচে থাকব। আমার দীক্ষার প্রয়োজনীয়তা আছে কোথায়? ঠিক এই জায়গায় যদি আমি ঠিক করি, তাহলে দেশের মধ্যে বিদ্বানের অভাব নেই, বুদ্ধির অভাব নেই, অর্থের অভাব নেই, তাহলে এত সমস্যা কেন? যাকে আমি ঠিক বলে ভাবি, যাকে আমি উচিত বলে ভাবি, যাকে আমি মনে করি আমার ডিসিশন ঠিক, জীবনের বার্ধক্যে এসে মানুষ বুঝতে পারে আমার জীবনের যোগ বিয়োগ গুণ ভাগ অঙ্কটা বোধহয় ঠিক হয়নি। কি চেয়েছিলাম, কি পেলাম, কি হতে চেয়েছিলাম, সব যেন তাল গোল পেকে গেল। বোধহয় আমি যা ভেবেছিলাম যৌবনে, আমার কৈশোরে আমি যা ভেবেছিলাম আমার পরিবারের, আমি একজন অভিভাবক হয়ে আমি ভাবছিলাম আমার জীবন, আমার কর্ম এইটাই বোধহয় ঠিক, এইভাবেই আমাকে চলতে হবে, আমাকে অর্থ উপার্জন করতে হবে, ছেলেকে এস্টাবলিশড করতে হবে। সত্যি তো তাই, আমি তাই করার চেষ্টা করেছিলাম, কিন্তু জীবনের সাহান্যে এসে, জীবনের বার্ধক্যে এসে আমি বুঝলাম আমি ঠিক করিনি, আমার কোথাও যেন ভুল থেকে গেল। আমি যে আনন্দটা পেতে চেয়েছিলাম, আমি যে সুখ পেতে চেয়েছিলাম, আমার সেই আনন্দের খোরাক কোথায়, আমার সেই সুখ কোথায়? ভারাক্রান্ত মন, সত্যি কি আমি আনন্দ পাবো? যখন আমার ছেলেটা কথা শুনছে না, মেয়েটা কথা শুনছে না, থুতু আমার ফেলা যাচ্ছে না, আবার গেলাও যাচ্ছে না, এমন একটা জীবন যন্ত্রণা, আমার জীবন কষ্ট। আর জীবনের বার্ধক্যে এসে নানান সিদ্ধান্তে পড়ে জীবন যন্ত্রণায় ছটফট করতে করতে আমার জীবনকে কি সত্যি এমনতর ব্যক্তিত্বের প্রয়োজন আছে যে আমাকে আশা দেবে, যে আমাকে ভরসা দেবে, যে আমাকে ভালোবাসবে, যে আমাকে বলবে ও পথে তুমি যেও না, ওটা বৃত্তির আনন্দ থাকলেও সত্তার আনন্দ নেই, ওতে তুমি পরমানন্দের স্বাদ কখনো পেতে পারো না। ঠিক সেই সমস্ত বিষয়কে আশ্রয় করে আমার জীবনে যে দীক্ষার খুব প্রয়োজন ছিল আমি বুঝতে পারিনি, আমাকে কেউ বলেনি, কিংবা আমি ব্যাপারটা বুঝতে পারিনি। মনে হয়েছিল এটা কুসংস্কার, আমার দক্ষতা অর্জন হবে কি করে? আমি যদি ইষ্টের ভরণ পোষণের মধ্য দিয়ে, আমি যদি ইষ্টের ভরণ পোষণ না করি, আমি যদি প্রত্যেক দিন তাকে কিছু না দেই, তাহলে আমার সম্বেক বেঁচে থাকবে কি করে? নিউটন বলেছেন প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। আমি ইষ্টভৃতি করলে তার একটা প্রতিক্রিয়া আসবে, সেটা আমি যদি না বুঝতে পারি, আমি যদি না জানতে পারি, আমার দেওয়ার ভিতর দিয়ে কেমন করে কর্মফল খণ্ডন হয়, কেমন করে ইষ্টভৃতির সঙ্গে দৈবের যোজন হয়, শ্রী শ্রী ঠাকুরের লীলায়িত মাধুর্য মণ্ডিত জীবন থেকে। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।